নিজের জীবন বাজি রেখে কুয়ো থেকে বিষধর সাপ উদ্ধার করল ধূপগুড়ির অ্যানিম্যাল লাভার সদস্যরা। বর্তমানে এই সময়ে যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়ায় না, সেখানে একটি সাপের প্রাণ বাঁচানোর এক অদম্য ইচ্ছা শক্তি এবং ভালোবাসা লক্ষ্য করা গেল। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই উক্তিটির যেন সঠিক উদাহরণ দেখা গেল এই দিন। ঘটনা সূত্রে জানা যায়, ধূপগুড়ি মহকুমার মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীরহাট বড়কালী মায়ের মন্দির সংলগ্ন এলাকার একটি পরিত্যক্ত কুয়োয় একটি বিষধর সাপকে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। প্রথমে স্থানীয়রাই সেই সাপটিকে উদ্ধার করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে, ব্যর্থ হয়। অবশেষে খবর দেওয়া হয় ধূপগুড়ি অ্যানিমেল লাভার্সকে। এদিকে সাপ আটকে থাকার খবর সম্প্রচার হতেই মুহূর্তেই প্রচুর মানুষের ভিড় জমে যায় সেখানে। অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে পরিত্যক্ত কুয়ো থেকে সাপ উদ্ধারের চেষ্টা করে ধূপগুড়ি অ্যানিমেল লাভার্সের সদস্যরা। পরবর্তীতে গভীর এই কুয়োতে নামতে আসার জন্য বলা হয় ধূপগুড়ির দমকল বিভাগের কর্মীদের। এরপর রশ্মি কোমরে বেঁধে নিজের জীবন বাজি রেখে অবশেষে কয়েক ঘন্টার চেষ্টায় বিষধর সাপটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়। এদিকে বিষয়টি জানাজানি হতে এলাকার প্রচুর মানুষ ভিড় জমান ঘটনাস্থলে। সাপ উদ্ধারের পর ধূপগুড়ি অ্যানিমেল লাভার্সের সদস্যরা জানান, এটি একটি গোখরো সাপ। খবর পেয়ে সাপটিকে কয়েক ঘন্টার চেষ্টায় উদ্ধার করলাম। পরবর্তীতে সাপটিকে সঠিক জায়গায় ছেড়ে দেওয়া হবে। তবে স্থানীয়রা সাপটিকে উদ্ধার করায় ধন্যবাদ জানিয়েছেন সংস্থাকে। অন্যদিকে প্রশ্ন করতে শুরু করেছে, একাধিক দুর্ঘটনার খবর রোজ দিন দেখলেও কেন এখনো পরিত্যক্ত এই পুরনো কুয়োটিকে ঢেকে রাখা বা দুর্ঘটনামুক্ত রাখা হলো না? তবে কি আরো বড় দুর্ঘটনার অপেক্ষা? এই প্রশ্ন থেকেই যাচ্ছে।
দাদা, বলা যায় জীবন বাজি রেখে কুয়োতে নামলেন এবং আমরা সচক্ষে সবটাই দেখলাম, তো কি বলবেন এই বিষয়ে?
হুম কুয়োর মধ্যে যেহেতু ব্যাপারটা জীবনের বাজির ব্যাপার আছে, তো সেখানে জল সেরকম ছিল না, এক গলা জল ছিল। এবং এখানে জনসাধারণ আর আমাদের ধূপগুড়ি ফায়ার ব্রিগেড প্রচুর যথেষ্ট লেভেলে সাহায্য করেছে আমাকে রেস্কিউর জন্য।
আচ্ছা, কতটা বিপজ্জনক কিভাবে খোলাভাবে রাখা এই কুয়ো?
হ্যাঁ, আজকে সাপ পড়ছে, কালকে কোনো জীবজন্তু পড়ে যেতে পারে, নতুবা কোনো বাচ্চা কাচ্চা খেলতে গিয়ে পড়ে যেতে পারে। তো এই সমস্ত এত বড় কুয়ো ভরাট করাটাই আমার পক্ষে ভালো।
আচ্ছা, আর আহ, সাপটি কি সাপ ছিল এবং কয় ফুট?
এটি ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা ছিল, ওই চার ফুটের মতন হবে।
আচ্ছা, এটাকে
সাপটি সুস্থ আছে, কিছুক্ষণ পর্যবেক্ষণে রাখার পরে সেটা বন দপ্তরের হাতে তুলে দেবো।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম ভজন সাহা।
ধন্যবাদ। কিভাবে খোঁজ পেলেন?
আহ, তিন দিন যাবৎ একটি সাপ এই কালীহাট বাজারে একটি কুয়োতে পড়েছিল। তো আমরা খবর পাই আজ সকালে সংবাদ মাধ্যমের দ্বারা। তো আমরা খবর পাওয়া মাত্র ছুটে আসি। আমি আহ, অনিকেত চক্রবর্তী, আমাদের সদস্য ভজন সাহা, দুজনে ছুটে আসি। আহ, আমাদের সঙ্গে আহ, ধূপগুড়ি ফায়ার ব্রিগেডও সহযোগিতা করে। তো ঘন্টা চারেকের চেষ্টায় আমরা সাপটিকে উদ্ধার করতে সক্ষম হই।
কি সাপ?
এটা গোখরো সাপ, স্পেকটিক্যাল কোবরা।
আচ্ছা, কি বলবেন এই যে কুয়োর মধ্যে ফের সাপ পড়ছে একটা?
আমরা চাচ্ছি এই কুয়োটা, যে এত বড় কুয়োটা আছে, সেটাকে বন্ধ করে দেওয়া উচিত, কেননা মানুষেরও বিপদ ঘটতে পারে। আহ, তার জন্য আহ, এখানে যে আছে মালিক, তাকে তার কাছে আমার অনুরোধ যে এটা বন্ধ করে দেওয়া হোক, যাতে এরকম ঘটনা না হয়। আমরা এই সাপটিকে এখন নিরাপদ স্থানে ছেড়ে দেবো।
আচ্ছা,
সুস্থ আছে সাপ।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতে চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।